আসসালামু আলাইকুম রহমতুল্লাহি মাহমদুসল্লা রসুলহিল করিমা বা আদেবিল্লাহিম ইসমিল্লাহ রহিম সম্মানিত দর্শক বিন্দু দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবাদ একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য লাইভের ব্যবস্থা করা হয়েছে আগামী চোদ্দোই জানুয়ারি রোজ মঙ্গলবার রাত্রি আটটা তিরিশ মিনিটের পরে আল জামিয়াতুল আরাবিয়া দারুল হেদায়া পোরসা বড় মাদ্রাসা কর্তৃক আয়োজিত একটি ক্যারাত সেমিনারের আয়োজন করা হয়েছে উক্ত সেমিনারটি সরাসরি লাইভের মাধ্যমে সম্প্রচারিত হবে ওইউ মিডিয়া থেকে আপনারা যারা কোরআনুল কারীমকে ভালোবাসেন কোরআনের তেলতকে ভালোবাসেন অবশ্যই ওই মিডিয়াকে ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ ভিডিও দেখার জন্য